तू जिधर भी जाए साहिबा, हाँ मिलूं वहाँ मैं तुझे। बिन तेरे मैं हूँ बेजुबान, आके तू ही सुन ले अब मुझे। आईने जो दिखा ना सके, मेरी आंखों में तुम देखना। तू ही रहमत, तू ही दुआ, हाँ करूं मैं तो सज।
সামনেই পুজো আসছে আর নতুন অতিথিও আসছে আমাদের বাড়িতে। আর ও কি করছে দেখো, আমাদের যে সমস্ত curtains রয়েছে এগুলো সব change করছে। এই পেলমেটগুলো সব সরিয়ে দিচ্ছে। কি নোংরা হয়েছে পেলমেটগুলোর ওপর।
এইভাবে নিয়ে যাচ্ছি যাতে ঘরে ধুলো না পড়ে।
হ্যাঁ, এই সমস্ত পেলমেট খুলে ফেলে এই জায়গাটায় রড দেবে। ও নিজেই বলছে যে এগুলো করবে, সেজন্য মিস্ত্রিও ডাকেনি, বলছে আমি নিজেই করতে পারবো। এই দেখো সমস্ত curtains এই যে হুকগুলো খুলে দিচ্ছে। আর এই পেলমেট থাকায় অসুবিধা একটাই, খুব নোংরা হয়। আর এখন বাচ্চা হবে, তো এই নোংরা যদি পড়ে তাহলে বাচ্চার অনেক সমস্যা, ইনফেকশন হতে পারে। সেজন্য আমি আর ও দুজনে মিলে ডিসাইড করলাম যে পেলমেটগুলো পুরোপুরি খুলে দেব।
আর পুরোনো পেলমেটও রাখা যেত, কিন্তু এখনকার নতুন যে পর্দার সেট আপগুলো আসছে সেগুলো এইটার মধ্যে যে চ্যানেলগুলো থাকে সেটার মধ্যে এগুলো ঢুকবে না, কারণ সবই মানে তোমার ওই রিং করা আছে যাতে সহজে যাতে ঢুকে যায়, পাইপ লাগে ওইগুলোর জন্য।
রিং, হ্যাঁ, সহজেই ঢুকে যায়। আর হ্যাঁ, আর ওটা ইজি টু এক্সেস, মানে ওটা সবসময় খোলা যায়, খুলে তুমি ধুতে পারবে। কিন্তু এগুলো ধোয়াটা খুব,
এগুলো মানে ধোয়াটা প্রচন্ড সমস্যা।
এই যে এগুলো বারবার বাইরে রেখে দেবে। বাইরে আমাদের তিনটে পেলমেট জমা হয়েছে এভাবে,
আমরা এই ব্র্যাকেটটা কিনে এনেছি, এই ব্র্যাকেটটা দিয়ে আমি লাগাচ্ছি।
ও রডগুলো যেটার মধ্যে ঢুকবে।
আর রডগুলো তো কাটতে কাটতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত মোটাই আনা হয়ে গেছে। তা এখন মাঝে মাঝে মনে হচ্ছে যে মিস্ত্রি দিয়ে কাজ করালেই ভালো হতো, কিন্তু ইচ্ছা হয়েছে আমার নিজের করতে, তার জন্য নিজেই করছি। তো লাগিয়ে নিয়ে এগুলো তারপরে দেখা হচ্ছে, দেখো কিভাবে লাগাই।
ভালো লাগছে। ও বলছে যে আমি করি, মানে এগুলোরও খুব ইচ্ছা করার যে নিজের হাতে করবে।
হ্যাঁ
তো নতুনত্ব, আর ঘরের পুরো ভোল বদল হয়ে যাবে যে নতুন পর্দা যখন লাগানো হবে কেমন লাগে।
সেটাই,
এখন এরকম দেখছো, এরপরে দেখবে কি সুন্দর লাগে। আর আমি হচ্ছে ওর হেল্পিং হ্যান্ড, এই যে এগুলো, হ্যাঁ, আরো সব জিনিস রয়েছে যা যা লাগে।
সব জিনিসপত্র গুছিয়ে এনে দেওয়া।
একটা জিনিসই নেই, সেটার জন্য মন খারাপ, ড্রিল মেশিন।
ড্রিল মেশিন, হ্যাঁ ওটাও বলছি কিনে নেবে।
এবার কিনে নিতেই হবে, যে হারে কাজ শুরু হয়েছে। তা চলো লাগাতে শুরু করি। সবার প্রথম লাগছে আমাদের বেড়াডোল।
এটাতে কি হয়?
কাঠটাকে ফুটো করার জন্য ইজি হয়। তাতে কি হয়, এইখানে যে পেরেকগুলো লাগিয়ে স্ক্রু দিয়ে টাইট করব সেটা অনেক ইজি হয়ে যায় এই টুলটার জন্য।
আচ্ছা, আর তোমাদের দেখাবো যখন লাগানো হবে curtains গুলো কি সুন্দর আনা হয়েছে। এটা আমি তো যেতে পারিনি, ঋষি আর মা গেছিল, দুজনে গিয়ে খুব সুন্দর সিলেক্ট করে নিয়ে এসছে curtains গুলো। আমার তো খুব পছন্দ হয়েছে। এখন এগুলো লাগাবে।
একটু হাতুড়িটা দাও না গো।
এই যে হাতুড়ি, নাও। আমার বর কত কাজে, কত কিছু পারে। একটা জানলার কাজ হয়ে গেছে, মানে লাগানো হয়ে গেছে ব্র্যাকেটগুলো, এটারও লাগানো হয়ে গেছে, এই দেখো। এবার ওই দিকেরটা লাগাচ্ছে। এই দেখো, এই রডটা হলো পর্দা লাগাবার, কত বড়। এটাকে এবার মাপ দিয়ে কাটবে। এখানে করাত যা যা লাগে রেডি করেছে। এটা হচ্ছে পর্দার যে টানানো সেই রডটা, এই যে মাপ নিয়েছে, এবার কাটছে।
আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ
দেখো কাটা হয়ে গেছে, একদম মাপের মাপ। লাগিয়ে দেখা যাক,
হয়ে গেছে,
এই যে পুরো বসে গেছে।
মাপে হয়ে গেছে।
একটা জানলার রড রেডি, এবার এটা করতে হবে। আমাদের দুটো জানলারই লেগে গেছে রড, এদিকেও সেম।
প্রায় 15 দিন ধরে চলছে পর্দার রড লাগানোর কাজ, কারণ কাজ আসে পালিয়ে যায়, কাজ পুরো শেষ হয় না। আজকে পুরোপুরি শেষ হলো। পর্দা প্রায় 1 মাস 2 মাস ধরে কেনা পড়ে আছে।
এবার পর্দা টানানোর পালা। পর্দাগুলো দেখাও কিরকম।
এই ঘরটার জন্য এই রংটা এসছে, বড় ঘরটার জন্য,
এটা গোল্ডেন রংটা খুব সুন্দর, এই দেখো।
আর বেডরুমটার জন্য এই রংটা এসছে।
এটা বেডরুমের জন্য। আর এই যে ডিজাইনগুলো দেখো গাছের মতো। এটা হচ্ছে আমার বেডরুমে, আর এটা বাইরের ঘরে, বসার ঘরের। এই যে, আর এই যে রিংগুলো, এগুলো কাচলেও খুলবে না, আর এটা এমনি খোলা যায় না।
হ্যাঁ, এগুলোকে বলেছে যখন কাচবে তখন খুলে ইউজ করতে, খুব ভালো।
হুম হুম,
আর এইগুলো হলো মেন জিনিস।
এই কাপড়গুলো,
অনলাইনের থেকে এত সুন্দর জিনিসটা আসে না, তার জন্য আমরা অফলাইন থেকে কিনেছি শিয়ালদা মার্কেট থেকে। খুব সুন্দর এই জিনিসটা দেখেই আমাদের খুব পছন্দ হয়েছে। দামাদামি করে কিনলে অনেকটা সস্তায় পাওয়া যায় ওখানে। কিন্তু কাপড়গুলো কিন্তু বেশ ভালো, রংটাও যেমন ভালো, দেখো রংটা,
রংটা খুব সুন্দর।
হ্যাঁ অনেকটা বড়,
ওপরটা পুরো সাদা না, একটা ঘিয়া কালার।
ঘিয়ে কালার, আর নিচটা গ্রিন, কিন্তু গ্রিন কিন্তু খুব সুন্দর গ্রিন এটা।
হ্যাঁ, গ্রিন, গ্রিনটা খুব সুন্দর। তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারবে না, কিন্তু খুব সুন্দর একটা গ্রিন।
হ্যাঁ, জ্যাজি কালারও নয়, আবার ম্যাটও নয়, খুব সুন্দর লাগছে দেখে।
এটা হলো। আর একটু গোল্ডেনটাও দেখাও কেমন। এই যে গোল্ডেন, গোল্ডেনটা খুব সুন্দর, একটা গ্লসি ভাব আছে গোল্ডেনটার মধ্যে।
এটাও ম্যাট আর গ্লসি মেশানোই, পুরো গ্লসি না, ভালো লাগবে।
না,
তো তোমরা দেখতে থাকো লাগানোর পরে কেমন লাগে।
দুটো পর্দা এখন লাগিয়ে দেবে। দুটো একবারে ঢুকিয়ে দিয়ে লাগিয়ে দাও। বাকি সুন্দর লাগছে ঘরটা।
ভালো লাগছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে একদম ওই অন্ধকার হয়ে যাবে টানলেই। কেমন লাগছে?
ভালোই লাগছে, আমার তো পছন্দই হয়েছে,
হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে।
ভালোই লাগছে।
এই পর্দাগুলো তো সকালবেলা এইভাবে আটকে দিলেও দেখতেও সুন্দর লাগবে। আর ওখানে দেখো জিনিস রয়েছে, আমাদের আগের পর্দাগুলোতে ছিল না, এটাই রয়েছে। এই যে একটা জায়গায় বেঁধে দেওয়া।
ভালো লাগছে
একটু কালো হচ্ছে কারণ বাইরে এত আলো তো সেই জন্য। এই দেখো, এইটা খুব ভালো। এদিকের হয়ে গেছে, এদিকেরও হয়ে গেছে। এবার এই গোল্ডেনগুলো লাগানো হবে এই বড় ঘরটায়। এই যে এইখানটায় লাগাবে, এই ঠাকুরের আসনের এখানে থাকবে। হুম হুম, সুন্দর লাগছে।
ঠিক আছে, কিন্তু ভালোই লাইট পাচ্ছে।
হ্যাঁ, হুম, ব্যাস আমাদের ঘরের সমস্ত curtains লাগানো হয়ে গেছে। আমাদের যে বড় ঘরটা রয়েছে সেই বড় ঘরে তিনটে জানলাতেই কিন্তু curtains বসে গেছে। কি সুন্দর লাগছে গোল্ডেন রঙের। আর এদিকেও রয়েছে, এই যে আমার তো খুব পছন্দ হয়েছে। কেমন লাগছে?
আমার তো খুব সুন্দর লাগছে, নিজে কাজ করে আরো ভাল লাগছে। মিস্ত্রিকে বলা হয়েছিল সবকটা ঘরের করতে 1200 টাকা চেয়েছিল। আমি যে দৌড় ব্যাংক 1200 টাকা খরচ করব না, আমার কাছে 100 আছে, 100 দিয়ে কেটে নিলাম, লাগিয়ে নিলাম, হয়ে গেল। আমার 1000 টাকা বেঁচে গেছে।
আর এত সুন্দর হয়েছে, আমি বুঝতে পারিনি এত সুন্দর হবে। যখন ও আর মা পর্দাগুলো এনে দেখিয়েছে তখন ভেবেছি হ্যাঁ সুন্দর এমনি, কিন্তু ঘরে মানে লাগানোর পর এত যে সুন্দর লাগবে ভাবতে পারিনি।
সেটাই খুব সুন্দর লাগছে। আর বাড়িতে নতুন অতিথি আসছে, তার জন্য আলাদা তো লাগছেই,
একটা হ্যাঁ, একটা কি সুন্দর লাগছে না বলো, সাজো সাজো।
সাজো সাজো লাগছে।
পুজো আগে আমরা যেমন পুজোর আগে ঘর দোর সাজাই, হ্যাঁ পুজো তো আসছে অবশ্যই, কিন্তু তার আগে পুজোর আগেও আসছে আমাদের বাড়িতে নতুন একজন বেবি, ছোট্ট বেবি, তো তার জন্য এরকম ছোট্ট খাট্ট ঘর গোছানো
খুব সুন্দরই লাগছে।
খুব।
এবার অপেক্ষা,
আর বেশি দিনের অপেক্ষা না।
সেটাই। তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগছে। তো এই ভিডিওটা আমরা এইটুকুই রাখছি। আমি মিস্ত্রি, তো তোমাদের কেমন লাগছে বলো।
অবশ্যই ওর কাজ কেমন লাগলো, আজকে ওকে নিয়েই ভিডিও বানিয়েছি।
ইস,
ওই যে পুরো ঘরটা এত সুন্দর করে সাজিয়েছে, এই ঘরটা আর ওইদিকের এক খুব দারুণ হয়েছে পর্দাগুলো।
খুব সুন্দর লাগছে। এই ঘরটাও ভালো লাগছে, ওই ঘরটাও ভালো লাগছে।
হুম
এই ঘরটা আমরা কিন্তু চেয়েছিলাম সত্যি কথা বলতে, মানে আমাদের রংটা পছন্দ হয়েছে, ঘরটা লাগানোর পরে পছন্দ হচ্ছে, কিন্তু আমরা চেয়েছিলাম ওই ঘরটা যতটা ডার্ক হয়েছে এই ঘরটাও যদি হতো আমাদের আরো বেশি ভালো লাগতো, কিন্তু হয়নি। কিন্তু এই ঘরটাও খুব সুন্দর লাগছে। ওই ঘরটা যেরকম পুরো অন্ধকার হয়ে গেছে, এই ঘরটা অতটা হয়নি, কারণ এই ঘরটাই তো মেইনলি বাচ্চা থাকবে।
হুম
যদি এই ঘরটা আরেকটু বেশি অন্ধকার হতো আমাদের পছন্দ হতো। ঠিক আছে, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু।
হুম, তাহলে টাটা।
টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সাথে থাকো। টাটা।